হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। এটি 18 ইঞ্চি জগন্নাথ এবং বলরাম সুভদ্রা deity, ডেলিভারি কর্ণাটক ISKCON temple and 5 set dress pagri order. Only neem wood making Jagannath deity, last small size 8 inch Jagannath deity making and all big size available. Please my channel subscribe and all color dress pagri available and all deity size making available. দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি 1.5 ফুটের জগন্নাথ বা 18 ইঞ্চির জগন্নাথ। এটি কর্ণাটক যাবে ইস্কন মন্দিরে এবং আমার কাছে সব সাইজের জগন্নাথ পাবেন, ড্রেস পাগড়ি পাবেন। হ্যাঁ, প্রায় 5 সেট ড্রেস পাগড়ি অর্ডার আছে, সব কালারের ড্রেস পাগড়ি পাবেন। এবং আমি শুধুমাত্র নিম কাঠের বিগ্রহ বানাই, সব থেকে ছোট 8 ইঞ্চি এবং বড় সব সাইজের পাবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।